তোমার পড়েছে জান্নাতি নারীদের সর্দারিনী কে হবেন? তোমার পড়েছে মুসলিম পরিবারের সন্তান জন্মের পর প্রথম কাজ কি করা লাগে বলতে পারবা? হায়েজ নেফাসের সময় নামাজ এবং রোজার বিধান কি মেয়েদের জন্য? কিছু হইলেই কয় মরতে পারিস না, আল্লাহ তোর মরণ করে না কেন? তোমার পড়েছে সন্তান জন্ম নিলে তার ডান কানে আজান এবং বাঁ কানে ইকামত কোনো নারী দিতে পারবে কি, জানা আছে? আপনার পড়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজন জান্নাতি নারীকে শ্রেষ্ঠ নারী হিসেবে ঘোষণা করেছে, বলতে পারবেন সে চারজন জান্নাতি নারী কারা কারা? মেয়ের আম্মু যদি উত্তর দিতে পারে তাও হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি এবং বিয়ের খুতবা কে পাঠ করেন? আপনার পড়েছে নারীরা বেশি জাহান্নামে যাওয়ার কারণ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কারণ বলেছেন সেই কারণটা কি বলেন তো? দুইটা কারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহ আপনাদের সকলকে ভালো রেখেছেন আর যার জন্য এখানে আসতে পেরেছেন আল্লাহ শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আমরা একটা অনুষ্ঠান করি যে অনুষ্ঠানের নাম এভাবেও ভালো কাজ করা যায়। এটার আজকে ছেচল্লিশতম পর্ব এখানে আমাদের হবে। আপনারা হয়তোবা এগুলো দেখে থ্রি পিস, আমাদের লোশন এবং কলম দেখে মনে করতে পারেন যে বিক্রি করার জন্য আনছে কি না। না, আমরা বিক্রি করি না, আমরা আসলে বিক্রি করার জন্য আসি নাই। তো আমাদের এই মাদ্রাসার একজন বোন উনি বলছিলেন যে আমাদের এই মাদ্রাসায় যদি এই কুইজগুলো করেন আমরা অনুপ্রাণিত হব বা আমাদের ভালো লাগবে, যার জন্যেই আজকে এখানে আসা। কিন্তু হুট করে আমাদের জন্য যে এত বড় আয়োজন আপনারা করে রেখেছেন, রাস্তার পাশে বেলুন টানানো, আমাদের ব্যানার করা, হাতে কলমে যাই হোক, এবং অত্র অঞ্চলের মুরব্বীরা এসেছেন, এটা সত্যিই খুবই ভালো লাগছে যে আপনারা এরকম আয়োজন হুট করে করে দিয়েছেন। এবং আমি মনে করি যে আমাদের এই অনুষ্ঠানের জন্য এটা ব্যতিক্রম একটা পর্ব হতে যাচ্ছে। তো আমাদের এই অনুষ্ঠানের ধারণা অনেকেই তো জানেন, অনেকেই পেয়েছেন। আমরা পঁচিশটা প্রশ্ন রাখি এবং এই প্রশ্নের উত্তর যারা দিতে পারে আমরা দশজনকে পুরস্কৃত করি। তো যেহেতু এটা মহিলা মাদ্রাসা, নূর হাফেজিয়া ও ইবতেদায়ী মাদ্রাসা, তো আমরা তাদের জন্য রেখেছি ভালো মানের থ্রি পিস যা নিয়মিত পড়তে পারবে, এটা দশটা। আর যারা পারবে না প্রশ্নের উত্তর তাদের জন্য থাকবে শীতকালের জন্য লোশন। আর বাকি ছাত্রছাত্রীদের জন্য আমরা পেন এনেছি, মানে অংশগ্রহণের বাইরে সবাইকে একটা করে পেন দিয়ে যাব, এটা আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে। আর একটা কথা বলে রাখি, সেটা হলো যে আজকে আমরা যে অনুষ্ঠানটা করছি এই অনুষ্ঠানের স্পন্সর করেছেন আমাদের জনাব এনায়েত কবির ভাই। এনায়েত কবির ভাই, উনার পক্ষ থেকে আমরা আজকে এই অনুষ্ঠানটা করছি এনায়েত কবির ভাইয়ের সৌজন্যে। উনি একজন প্রবাসী মানুষ, তো উনার সৌজন্যে আজকের অনুষ্ঠানটা করতে যাচ্ছি। এখন আমার কথা হলো যে যারা বড় থ্রি পিস পরার মতো হয়েছে এই জাতীয় ছাত্রীরা একজন করে আসবে এবং এখান থেকে একটা প্রশ্ন তুলবে, সঠিক উত্তর দিতে পারলে তাদের হাতে আমরা থ্রি পিস তুলে দেবো, না পারলে আমরা লোশনটা দেবো। তো আমাদের ম্যাডামরা মনে হয় পরিচালনা করে পাঠিয়ে দিতে পারেন যে প্রথমে কে আসবে পরে কে আসবে, ওখান থেকে এখান থেকে একটা প্রশ্ন উঠাতে পারেন।
তোমার নাম কি বললে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তোমার পড়েছে পুরুষ এবং নারীদের নামাজ আদায়ে কোনো পার্থক্য আছে কি?
বলো।
পুরুষ এবং নারী যখন নামাজ আদায় করে দুইজনের নামাজের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা?
কি আছে
নামাজ পড়তে যে পুরুষরা যেরকম পড়বে নারীরাও কি সেরকম পড়বে নাকি কোনো পার্থক্য আছে? জানা নেই। আচ্ছা, জানা না থাকলে অসুবিধা নেই। পুরুষ এবং নারীদের নামাজে একটু পার্থক্য আছে। তারা জমিনের সাথে মিলিয়ে নামাজ পড়বে বডিটাকে, দেহটাকে, আর পুরুষরা এবং দুই পা ডান দিকে ভেঙে দেবে, মেঝের উপরে বসবে। এটা হলো বসার ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে, পার্থক্য আছে। এটা বলতে পারলে আমরা একটা থ্রি পিস দিতাম। তো ঠিক আছে, thank you. তোমার পড়েছে মুসলিম পরিবারের সন্তান জন্মের পর প্রথম কাজ কি করা লাগে বলতে পারবা?
প্রথম সাত দিনের দিন হচ্ছে চুল কাটতে হয়, তারপর আকিকা দিতে হয়।
সাত দিনের দিন চুল কাটতে হয়, তারপর আসলে উত্তরটা হবে যে মুসলিম পরিবারে সন্তান জন্মগ্রহণ করলে প্রথম কাজ হলো তার ডান কানে আজান, বা কানে ইকামত দেয়া। হ্যাঁ জি, thank you. তোমার পড়েছে জান্নাতি নারীদের সর্দারিনী কে হবেন?
খাদিজা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু
হ্যাঁ বলেছো কি?
বলো, বলো, তুমি বলো একটা যায়
আচ্ছা, বলতে পেরেছো কি?
বলো।
খাদিজা।
খাদিজা। খাদিজা হবে না, হবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই যে লোশন। তোমার পড়েছে ইসলামের প্রথম শহীদ কে ছিলেন? অবশ্যই তিনি একজন মহিলা ছিলেন।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর হয়েছে। এর মধ্যে থ্রি পিস তোমার গায়ে কোনটা মানাবে জানি না, পরে চেঞ্জ করে নিও, যেটা ভালো মনে হয় এটা তোমার জন্য সঠিক উত্তর। হযরত ইউসুফ আলাইহিস সালামের পিতা, দাদা ও দাদার পিতার নাম কি ছিল বলা যাবে? ইউসুফ আলাইহিস সালাম আমাদের যে নবী, ওনার পিতার নাম কি ছিল? আমি বলে দিই, ইউসুফ আলাইহিস সালামের পিতার নাম ছিল ইয়াকুব, ইয়াকুবের পিতার নাম ছিল ইসহাক এবং ইসহাকের পিতার নাম ছিল ইব্রাহিম আলাইহিস সালাম। একদম সহজ প্রশ্ন। পবিত্র কোরআনে একটা নারীর নামে সূরা আছে, সেই সূরা কোনটি, কত নম্বর সূরা এবং কত আয়াত আছে সেই সূরায়?
সূরা মারিয়াম।
হুম, কত নম্বর সূরা?
এটা তো পড়িনি আমরা,
হ্যাঁ, আয়াত আয়াত কয়টা আছে বলা যাবে?
পড়িনি।
উনিশ নম্বর সূরা এবং আয়াত রয়েছে অষ্টানব্বইটা। তো হাফিজিয়া পড়া হয় না এই জন্যে সূরা মারিয়াম এটা ঠিক আছে, কিন্তু আয়াত নম্বর এবং আয়াত এবং সূরা নম্বর হয় নাই, এই জন্যে লোশন। জি, শুক্রিয়া। তোমার পড়েছে হাদিসে কুদসি কাকে বলে বলা যাবে? হাদিসে কুদসি হলো যে হাদিসে মানে আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ বলেছেন, মানে কোনো হাদিস যেমন রমজানের রোজা রাখলে রাসূল বলছেন যে আল্লাহ বলেছেন রমজানের রোজা আমার জন্যে এবং আমি নিজেই তার পুরস্কার, বা আমি নিজ হাতে তার পুরস্কার দেবো, আল্লাহ বলেছেন। এই এই হাদিসটাকে কি বলে? হাদিসে কুদসি, মানে ওই কথাটা রাসূলের না, আল্লাহর কথা। হুম, লোশন। তোমার পড়েছে হাজিরা হজে গিয়ে যে কালো পাথরে চুমা খায় তার নাম ও ইতিহাস কি বলতে পারবা?
তার নাম ওই
হ্যাঁ,
হাজিরা কালো পাথরের চোয়া খায়।
এই পাথরটার নাম কি?
ওই
হ্যাঁ,
সে পাথরের নাম হাজিরা যে পাথরের চোয়া খায় সে পাথরের নাম ওই কালো পাথরের চোয়া।
আচ্ছা আমি আমি বলে দিই, সেটা হলো যে হাজরে আসওয়াদ, এবং এটার ইতিহাস হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নামানো হয়েছিল পৃথিবীতে, তখন এই পাথরটা পৃথিবীতে এসেছিল। এটাই হাজিরা চুমো খেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে চুমো খাইতে পারবে তার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। শুক্রিয়া। আপনার পড়েছে হাইজ নেফাসের সময় নামাজ এবং রোজার বিধান কি মেয়েদের জন্য?
বসেন।
ওই সময় তারা নামাজ পড়বে না, ডাইরেক্ট মাফ, এবং রোজা রাখবে না, তবে পরবর্তীতে আদায় করে দিবে।
জানা নেই এটা।
হ্যাঁ জি, শুক্রিয়া। তোমার পড়েছে পবিত্র কোরআনে পাঁচজন মহিয়সী নারীকে নিয়ে আলোচনা করা হয়েছে, বলতে হবে সে পাঁচজন নারী কে কে? তিনজনের নাম বলতে পারলেও দেব, দুইজন,
হজরত
একজনের নাম।
মারিয়াম।
হ্যাঁ, একটা বলিস মারিয়াম,
হুম,
মারিয়াম।
মারিয়াম।
মারিয়াম। একজনের নাম বলতে পারলেও দেবো, যেহেতু বলেছি আমি দিলাম। আসলে পাঁচজন হলো কে? তো ঠিক আছে, আমরা শর্ট টাইমের জন্য তোমাকে একটা বলেছো, আমি তোমাকে দিলাম। তোমার পড়েছে কোরআন এবং হাদিসের মধ্যে পার্থক্য কি? কোরআন এবং হাদিসের মধ্যে পার্থক্য হলো কোরআন আল্লাহর কিতাব আর হাদিস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। হ্যাঁ, কোরআন আল্লাহর কথা আর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। হ্যাঁ, মনে থাকবে, আগামীতে মনে থাকবে। তোমার পড়েছে সন্তান জন্ম নিলে তার ডান কানে আজান এবং বাঁ কানে ইকামত কোনো নারী দিতে পারবে কি? জানা আছে? জানা নেই? উত্তর আমি বলে দিই, নারী দিতে পারবে যদি পুরুষ না থাকে, তবে সে একটু আস্তে দিবে, উচ্চ স্বরে না। আবু লাহাবের স্ত্রীর নাম কি ছিল জানো কি?
জি না। স্ত্রী।
আবু লাহাবের স্ত্রীর নাম ছিল উম্মে জামিলা। হ্যাঁ, আমাদের লোশন শেষ হয়ে যাচ্ছে, পরে থ্রি পিসি দেওয়া লাগবে। আপনার পড়েছে কোন দুজন নবী আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী হবে?
জাহান্নামী এটা হলো
যে কোনো একজনের, একজন নবীর নাম বললেও আমরা থ্রি পিস দেব।
ইমান আনেনি তারা, ইমান আনেনি।
হজরত নূহ আলাইহিস সালাম আর একজন হজরত আর একজন বলতে
আরেকজন, আপনি, আমি বলেছি যে একজনের নাম পারলেও দেব, তো হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী এবং লূত আলাইহিস সালামের স্ত্রী।
লুত, ও সরি লুত, আমার খুব ভয় করছে।
শুক্রিয়া। তার আপনার পড়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজন জান্নাতি নারীকে শ্রেষ্ঠ নারী হিসেবে ঘোষণা করেছে, বলতে পারবেন সে চারজন জান্নাতি নারী কারা কারা?
না।
পারা যাবে না। একজনের নাম বলা যাবে না, দুইজনের নাম বললেও আমি থ্রি পিস দেব।
দুজনের নাম বলা যাবে? হ্যাঁ, আমি বলে দিই। একজন হলো হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং আরেকজন হলো ফেরাউনের স্ত্রী আসিয়া, আরেকজন হলো ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম। হ্যাঁ, তো এটা এর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে এসে এক নারীর জাহান্নামে যাওয়ার কারণ বর্ণনা করেন, সেই কারণটা কি ছিল বলা যাবে কি? আমরা ওয়াজেও শুনে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে এসে বললেন, একটা নারী দেখলাম জাহান্নামে রয়েছে, সে একটা বিড়ালকে বেঁধে রেখেছিল, ছেড়েও দেয়নি, খাইতেও দেয়নি, এর জন্য জাহান্নামে গেছিল। একদম সহজ কথা। হ্যাঁ, আগামীতে আমরা শিখবো ইনশাআল্লাহ। তোমার পড়েছে কোরআনের সবচেয়ে সম্মানিত আয়াত কোনটি এবং কোন সূরার কত নম্বর আয়াত?
আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি কোন সূরায় আছে?
জানা নেই, এটা জানা নেই।
হ্যাঁ, জানা নেই। আয়াতুল কুরসি সূরা বাকারায় রয়েছে দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। আয়াতুল কুরসি বলার কারণে আমরা দিলাম, তাছাড়া আমাদের এই অনেকগুলো দেরি হয়ে গেছে। তোমার পড়েছে ইসলামের চারজন খলিফার নাম কি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাদের সম্পর্ক কি ছিল?
ইসলাম
চার খলিফার নাম বলো।
ইজ ইসাল খলিফার নাম আহ,
হুম, এটা পারা উচিত।
is is Jibrail Jibrail Mikail ই
Jibrail, Mikail, আজাজিল।
আজরাই আজরাই আজরাইল
আজাজিল হবে না, আজরাইল আর ইসরাফিল।
ইসরা
হুম, এরা হলো চারজন ফেরেশতা। এই যে চার খলিফার নাম হলো আবু বকর, ওসমান, আলী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ধারাবাহিকভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু। শিখে নিবা। হ্যাঁ, তোমার ভাগ্যে যে প্রশ্নটা পড়েছে সেটা হলো জমজম কূপের পানির সাথে কোন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস জড়িয়ে আছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সত্যি একদম মিথ্যে কথা। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ইতিহাস জড়িয়ে আছে। পাঁচ যে কোনো দুইজনের নাম বলতে পারলেও তোমার একটা থ্রি পিস দেবো। হ্যাঁ, মারিয়াম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার নাম মারিয়াম। এটা হলো দুইজনের নাম বলতে পারলেও দিতাম। প্রথম নামটা হলো কি? রুকাইয়া, জয়নাব, কুলসুম এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। এ নাও। ইসমাইল আলাইহিস সালামের মা এবং সৎ মায়ের নাম কি ছিল? মায়ের নাম বললেও আমরা মেনে নেব। ইসমাইল আলাইহিস সালামের মায়ের নাম কি ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী
হযরত
হযরত, এটা আমরা বলে দিচ্ছি, সেটা হলো যে ইসমাইল আলাইহিস সালামের মায়ের নাম ছিল হাজেরা, আর ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর নাম হাজেরা, আর সৎমার নাম ছিল সারা। না, বিবি সারাহ কে ছিলেন?
কে ছিল মনে নেই? তোমার জন্য বিবি সারা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের বড় স্ত্রী। দেখি আমার কাছে দাও, মেয়ের আম্মু যদি উত্তর দিতে পারে তাও হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি এবং বিয়ের খুতবা কে পাঠ করেন?
প্রথম স্ত্রীর নাম বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হ্যাঁ, আর বিয়ের খুতবা দেয় কে?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। সরি, এটা
বিয়ের খুতবা আবার ট্রাই করেন। নবীজির চাচা ছিলেন।
হামজা।
না না,
আচ্ছা আচ্ছা,
আরো সহজ করে দিই, ইসলাম কবুল করেই নাই।
ও আচ্ছা, আবু জেহেল।
রসুলের কোন চাচা?
রাসূলের চাচা আবু তালিব।
আবু তালিব।
আপনি প্রথম প্রথমটা ঠিক বলেছেন। আপনি আপনার সম্মানে আমরা একটা থ্রি পিস দিলাম।
আম্মু নাও, সালাম দাও।
এই যে আপনার পড়েছে, নারীরা বেশি জাহান্নামে যাওয়ার কারণ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কারণ বলেছেন সেই কারণটা কি বলেন তো? দুইটা কারণ।
গীবত,
গীবত,
আর বেপর্দায় চলাফেরা করার জন্য না,
বেপর্দায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসলেন এবং বললেন, নারীরা তোমরা বেশি করে দান সাদকা করো, কারণ আমি দেখেছি জাহান্নামে নারীরা বেশি। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল, কারণটা কি? রাসূল বললেন যে তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ এবং অতিরিক্ত অভিশাপ দেয়। দুইটা কাজ, একটা হলো স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে, আর একটা হলো বেশি বেশি অভিশাপ দেয়। কিছু হইলেই কয় মরতে পারিস না, আল্লাহ তোর মরণ করে না কেন। এই দুইটা কারণ, এই দুইটা কারণ নারীদের জানা উচিত। তা না হইলে তুমিও দেখবা যে স্বামীর স্বামীর সাথে ওই যে অকৃতজ্ঞ হচ্ছে, থ্রি পিস কিনে এনে দিলে কবা কালার ভালো না, এই অকৃতজ্ঞ হওয়া যাবে না। যাই হোক, উত্তর তো হয়নি, এই জন্য ডবল কলম দুইটা। ম্যাডাম আপনার পড়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা পিতা এবং দুধ মাতা ও দুধ ভাইয়ের নাম কি ছিল?
মাতা ছিল আমিনা, পিতা হলো আবদুল্লাহ, আর দুধ মাতা হচ্ছে হালিমা।
আর দুধ ভাই?
আর
দুধ ভাইয়ের সাথে রাসূলের আব্বার নামের মিল আছে।
তাহলে আবদুল্লাহ।
আসলেই তাই। আপনাকে শুক্রিয়া। ইসলামের প্রথম শহীদ কে ছিল?
ইসলামের প্রথম শহীদ ছিল
এখন রিপিট করে বলা হবে না, কারণ একবার হয়ে গেছে।
কলম।
আবু বকর।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের প্রথম শহীদ ছিল সুমাইয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা পিতা, দুধ মাতা এবং দুধ ভাইয়ের নাম কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম বিবি আমিনা রাদিয়াল্লাহু আনহা, আর মাতার নাম পিতার নাম আব্দুল্লাহ আর দুধমার নাম বিবি হালিমা।
এখানে আমরা জিজ্ঞেস করি পারবে পারবে না পারবে না বলো। এই এই একটা ঘটনা, আসমা আসমা,
আর দুধ ভাইয়ের নাম
আর দুধ ভাইয়ের নাম
ওই যারা ছাত্রীদের ভিতরে যারা এতিম আছে না কয়জন,
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ।
ও সব কটা পাঠা দিন, প্রশ্ন তার যে কটা এতিম আছে।
আলহামদুলিল্লাহ। নাও, তুমি এতক্ষণ শুনে এই করেছো, এই জন্য তোমার একটা কোরআনে না নারীর নামে একটা সূরা আছে, সেই সূরা কত নম্বর এবং কত আয়াত আছে? তুমি মানে নারীর নামে একটা সূরা আছে, সেই সূরার নাম কি বলতে পারলেই দেবো তোমার থ্রি পিস। হুম, একটা নারীর নামে সূরা আছে, একটাই সূরা নারীর নামে,
সূরা বাকারা।
সূরা বাকারা। আসলে নারীর নামে সূরা হলো সূরা মারিয়াম। তোমার পড়েছে ইসমাইল আলাইহিস সালামের মা এবং সৎ মায়ের নাম কি ছিল? মায়ের নাম বললেও দেব। হবে না, ছোট মানুষ পারবে না, তোমার জন্য কলম। সম্মানিত ভাইয়েরা, আমরা এভাবেও ভালো কাজ করা যায় এই কাজটার মধ্য দিয়ে আমরা যে কাজগুলো করছি সেটা হলো যে ইসলামের বেসিক নলেজ সম্বন্ধে আমরা দিন দিন মানে ইসলাম সম্বন্ধে অজ্ঞ হয়ে যাচ্ছি। আমরা নায়কের নাম জানি, নায়িকার নাম জানি, অপবিশ্বাস, পরিমণি, শাকিব খান, সালমান খান, শাহরুখ খান, এই নামগুলো জানি না। আমার মনে হয় এরকম মানুষ খুবই কম আছে। কিন্তু আমাদের রাসূলের পিতার নাম, মাতার নাম, ইসলামের খলিফা কারা ছিলেন, জান্নাতি নারী কারা, বা কে ইসলামের জন্য প্রথম শহীদ হয়েছেন, ইসলামের জন্য নিবেদিত প্রাণ কারা ছিলেন, আমরা এই জাতীয় অনেক কিছুই আমরা জানি না। এইগুলো জানানোর জন্যে আমরা এটাকে একটা স্কুল ধরে নিয়েছি যে আমরা মানুষদেরকে জানাবো, জানাতে উদ্বুদ্ধ করব। এবং আরও আনন্দিত হবেন যে আমরা এই প্রশ্নের উপরে একটা বই করতে যাচ্ছি, যে বইটা আমরা যারা পারবে না তাদেরকে দেবো, যেন তারা পরবর্তীতে শিখে নেয়। আমরা দেখেছি অনেকেই নামাজ জানে না, সূরা ফাতিহা জানে না, নামাজ দিনে কয় ওয়াক্ত পড়তে হয় একজন মুসলমান জানে না, নামাজে কয় রাকাত ফরজ নামাজ আছে এটা বলতে পারে না। কালেমাই তৈয়বা, আজকে আমি আমাদের কাজিরহাটে অনুষ্ঠান করলাম, কালেমাই তৈয়বা পড়তে বললাম, পারে না। কালেমাই শাহাদাত পারে না, আমার ভাইজান সাক্ষী, কালেমায় শাহাদাত পারে না, কালেমায় তৈয়বা জানে না। মৃত্যুর সময় যে কালেমাটা পড়লে আল্লাহ রাসূল বলেছেন যে মৃত্যুর সময় যদি এই কালেমা কারোর নসিবে জুটে যায় তাহলে সে জান্নাতি। আল্লাহ চাইলে গোটা জীবনের গুনাহ ক্ষমা করে দিতে পারেন। এই কালেমাটাই আমরা জেনে রাখিনি, অথচ মারা যাব এটা তো সত্যি, কখন মারা যাব এটা তো জানি না, আমি এখান থেকে ফিরে যেতে পারবো এটার কোনো নিশ্চয়তা নাই। তো এই জন্যে এই মাদ্রাসায় যারা পড়ে আমি বিশ্বাস করি তারা জানেন, হয়তো আমাদের সামনে এসে অনেকেই নার্ভাস ফিল করছেন, অনেক কিছু জেনেও মনে পড়ে না, টাইম মতো মনে পড়ে না। তবে খুব ভালো জানা থাকলে মনে পড়বে। সেটা হলো এরকম যে আপনি যখন বাইক চালান, হঠাৎ করে সামনে ছাগল পড়লে পাকে বলা লাগে না ব্রেক কই, চোখকে বলা লাগে না ব্রেক কই, পার খুঁজে দে।
বলা লাগে? অটোমেটিক পা ব্রেকে চলে যায়। তার কারণ আপনি খুব ভালো জানেন ব্রেক করা, এই জন্যে ছাগল সামনে পড়েছে অটোমেটিক ব্রেকে চলে গেছে। চোখ বলেনি যে এই ব্রেক সামনে পা তুই দেখ আগে ধর, এটা বলেছে কখনো? বলে নাই। তো আমাদের এইগুলো জানতে হবে। আমরা যেভাবে গতানুগতিক লেখাপড়া করছি, এই লেখাপড়া আমাদের গতানুগতিক হয়ে যাচ্ছে, আমাদের রেজাল্ট ভালো হচ্ছে, এ প্লাস পাচ্ছি, গোল্ডেন প্লাস পাচ্ছি, কিন্তু যে জিজ্ঞেস করা হচ্ছে বলো তো যে তুমি এ গোল্ডেন প্লাস পেয়েছো, বলতেছে I am a G P A five, আমি হই একজন জিপিএ ফাইভ। তো এই জন্যে আমাদের উচিত হলো যে ইসলামের বেসিক নলেজ সম্বন্ধে বা ইসলামের অন্তত প্রাথমিক কিছু কাজ সম্বন্ধে জানা, যেটা না জানলে আমরা লজ্জায় পড়ে যাই। আল্লাহ আমাদের জানার তৌফিক দান করুক। এই মাদ্রাসা আমি জানি মাদ্রাসায় শেখানো হয় না তা না, আমাদের সামনে পড়ার কারণে অনেকেই নার্ভাস ফিল করে এরকম ত্রুটি হয়ে থাকতে পারে। আমরা আজকে আপনাদের পুরস্কার যারা পেয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা থ্রি পিস জিতে নিতে পেরেছেন। যারা পারেননি তাদের জন্য আমাদের উপহার ছিল। এটা শুধুমাত্র কাউকে ছোট বা হেই করতে না, আমরা এটা করছি যে উদ্বুদ্ধ করার জন্য। এটা দেখার পরে যেন আরো মানুষ সচেতন হয়ে যায়। সবচেয়ে বড় কথা হলো যে আজকে দুনিয়ার পরে যারা পারেননি, এটা তো দুনিয়ার জিন্দেগি, পরকালে লাখো কোটি মানুষের সামনে আমাদেরকে যখন আমরা লজ্জায় পড়ে যাব, যখন পারবো না, তখন কি বিপদটা হবে। কবরে যাওয়ার পরে যখন বলবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমরা যদি উত্তর দিতে না পারি, এটা তো আর কেউ দেখতে পাবে না, এটা ঠিক, কিন্তু ওখান থেকে তো আমাদের উপরে শাস্তি শুরু হবে। তো এই জন্যে আসুন আমরা সবাই শিখব। আমরা আজকে করেছি এভাবেও ভালো কাজ করা যায় ছেচল্লিশতম পর্ব। আর ছেচল্লিশতম পর্বের স্পন্সর করেছিলেন আমাদের এনায়েত kabir ভাই, যিনি প্রবাসে থাকেন, আমরা তার জন্য দোয়া করি। পরবর্তী পর্ব দেখার জন্য আমি দর্শকদের বলবো যে আপনাদের অনুরোধ জানাচ্ছি যে আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখবেন, এবং এ জাতীয় ভালো কাজে যারা আমাদের সহযোগী হতে চান তারা অবশ্যই আমাদের স্পন্সর করে এই কাজটাকে চালিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের এই ভালো কাজে আপনিও অংশগ্রহণ করতে পারেন। আজকে এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার জন্যে আপনাদের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।